নমস্কার, আমি সব্যসাচী ঘোষ। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি ভারতবাসী হিসেবে বা যদি বলেন CSK fan হিসেবে, একটি নতুন ক্যাপ্টেন এখন CSK হচ্ছে রুতুরাজ গায়কোয়াড়। তিনি একজন 27 বছর বয়সী ক্রিকেটার এবং যুবক ক্রিকেটার, অনেকদিন সময় পাবেন তিনি খেলার জন্য। তো এটা তার জন্য একটা বিশাল সুযোগ। ধোনির পরবর্তী অধিনায়ক হিসেবে আসা এটি একটি ইটসেলফ আ বিগ মাইলস্টোন যে MS Dhoni অর্থাৎ মহেন্দ্র সিংহ ধোনি তিনি তার ক্যাপ্টেন্সি ছেড়ে দিলেন। আজকে আইপিএল শুরু হওয়ার 24 ঘন্টা আগে মহেন্দ্র সিংহ ধোনি তিনি ছেড়ে দিলেন তার ক্যাপ্টেন্সি। এই সেই মহেন্দ্র সিংহ ধোনি যাকে নিয়ে সিনেমা হয়েছে 2016 সালে, যেটা সুশান্ত সিং রাজপুত অভিনীত এবং প্রচণ্ড বিখ্যাত একটি সিনেমা। টিকিট কালেক্টর থেকে তার জীবন শুরু করেন তিনি, তারপরে সেখান থেকে ভারতীয় ক্রিকেটে 2007-এর সেই T20 বিশ্বকাপ জেতা, তারপর 2011 সালের ভারতবর্ষের ওয়ার্ল্ড কাপ জেতা, যেটা সচিনকে কেন্দ্র করেই মানে পুরো সেলিব্রেশনটা হয়েছিল, আমরা তো সবই জানি। তারপরে 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা ইংল্যান্ডে গিয়ে। এই সমস্ত সফরে তিনি ছিলেন একজন প্রধান সৈনিক এবং মহেন্দ্র সিংহ ধোনি ক্যাপ্টেন কুল নামেই পরিচিত সবার কাছে। মুথাইয়া মুরলীধরন থেকে যত বড় বড় ক্রিকেটার, কুমার সাঙ্গাকারা থেকে শুরু করে যত বড় বড় ক্রিকেটাররা এসছে, তাদেরকে তিনি তাদের অধিনায়কত্ব তিনি করেছেন এবং সেখানে তিনি সফল হয়েছেন প্রত্যেক ক্ষেত্রে। CSK যে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে তার নেপথ্যেও ছিলেন আমাদের মহেন্দ্র সিংহ ধোনি। আজকে রুতুরাজ গায়কোয়াড়ের হাতে তিনি তার দায়িত্বভার তুলে দেন এবং এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই চিত্র, যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, যে তিনি তার লম্বা বড় বড় চুল করেছেন, যেটা উনি 2007 সালের সময় যখন T20 বিশ্বকাপ খেলার সময় তিনি এত ভালো পারফরমেন্স করছিলেন এবং তখন তার এটা হচ্ছে একটা ট্রেডমার্ক সাইন যে ধোনি মানে চুল বড় বড়, তারপরে তিনি চুল ছোট করে দিয়েছিলেন। তো অনেক মানুষের অনেক আশা ছিল। 2023 সালেও তিনি যখন ফাইনাল ম্যাচে তিনি যখন বক্তৃতা দেন তখন বলেন যে এখনও 7-8 মাসের দৌড়, সেই দৌড়ে আমার শরীর টানবে কিনা, মানে ধোনির শরীর টানবে কিনা সেটা ধোনি নিজেও জানেন না। সুতরাং ধোনি কি করবেন সেটা সামনের বছরই ঠিক করবেন। ধোনি খেলছেন এবছর, কিন্তু তিনি অধিনায়কত্ব করছেন না। একজন ক্রিকেট প্রেমী হয়ে আপনার কি মতামত থাকবে নিশ্চয়ই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। ধোনির কোন খেলাটি আপনার এখনও মনে থেকে গেছে? সেই 183 না বিশ্বকাপের ফাইনালে সেই শেষ 6টা, নাকি অন্য কিছু, নাকি 2007 সালে সেই লাস্ট ওভারের সেই মাস্টার স্ট্রোক, কোনটা? নিশ্চয়ই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।